জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা এই যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এখন আমি কিছু উপসর্গ বা কিছু সিমটমের কথা বলবো। আপনারা একটু দেখুন তো আপনাদের এই সমস্যাগুলো হয় কিনা বা এখনো হচ্ছে কিনা। হঠাৎ করেই একটা দুঃসংবাদ আপনি শুনতে পেলেন। দুঃসংবাদ শোনার সাথে সাথে আপনার অস্থির অস্থির লাগতেছে, কোনো কিছু ভালো লাগতেছে না। একটু পরে আপনি দেখতেছেন আপনার বুকটা ধরফর ধরফর করতেছে, অর্থাৎ আপনার কাছে মনে হচ্ছে বুকের মধ্যে কে যেন হাতুড়ি দিয়ে পিটাইতেছে, এমন মনে হচ্ছে। আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনি ঠিক মতো শ্বাস নিতে পারতেছেন না। আপনার কাছে মনে হচ্ছে আমি মনে হয় এখনই মারা যাব, অর্থাৎ এইরকম একটা ভয় আপনার মনের মধ্যে কাজ করতেছে। আপনি কোনো শব্দ করে কথা বলতে পারতেছেন না, অর্থাৎ উচ্চ স্বরে আপনি কথা বলতে পারতেছেন না। উচ্চ স্বরে কথা বলতে গেলেই আপনার বুকটা ধরফর করে কাঁপতেছে। আপনি হঠাৎ করেই রেগে গেছেন, আপনাকে কেউ একটা কথা বলেছে, আপনি ওইটা সহ্য করতে পারতেছেন না। মনে মনে ভাবতেছেন আমি তাকে এই করে ফেলবো, সেই করে ফেলবো, এটা করব, সেটা করব। এইরকম একা একা যখন রাখতেছেন তখন আপনি দেখলেন আপনার বুকটা ধরফর করে কাঁপতেছে, আপনার মুখ দিয়ে কোনো সাউন্ড বের হচ্ছে না, আপনার অস্থির অস্থির লাগতেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। কোথাও ঝগড়া লেগে গেছে, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে ঝগড়া লেগে গেছে। আপনি কোনো কিছু বলতে যাবেন, আপনার বলার খুব ইচ্ছে আছে, সেখানে আপনি যাবেন, কিন্তু আপনি যেতে পারতেছেন না, আপনি সেখানে কোনো কথা বলতে পারতেছেন না। ওই ঝগড়া লাগা দেখেই আপনার বুকের ভিতরে ধরফর করে কাঁপতেছে, আপনার কাছে অস্থির অস্থির লাগতেছে। আপনি কোনো বাদ্যযন্ত্রের সাউন্ড শুনতে পারতেছেন না। বর্তমানে প্রত্যেকটা জায়গায় সাউন্ড বক্স ব্যবহার করে বিভিন্ন অনুষ্ঠান করা হয়ে থাকে। সেই সাউন্ড বক্সের যে শব্দগুলো হয়, অর্থাৎ যে ভিটগুলো হয়, সেই ভিটগুলো আপনার কাছে মনে হয় যে আপনার বুকের মধ্যে লাগতেছে, আপনার বুকটা ধরফর করে কাঁপতেছে, আপনি ভয়ে আতঙ্কে শিহরিয়া উঠিতেছেন।
আপনি কোথাও যাওয়ার কথা শুনেছেন যে দূরে কোথাও যেতে হবে আপনাকে, আপনি এই চিন্তাটা করার সাথে সাথে আপনার কাছে অস্থির অস্থির লাগতেছে। আপনার মনে হচ্ছে যে আমি মনে হয় গেলে পরে আমার একটা বিপদ হয়ে যাবে। এরকম চিন্তা করতে করতে হঠাৎ করেই দেখলেন আপনার বুকটা ধরফর করে কাঁপতেছে, অর্থাৎ আপনার পালপিটেশন বেড়ে গেছে, আপনি আর সেখানে যেতে পারতেছেন না। কোনো উঁচু বিল্ডিংয়ে উঠেছেন, উঁচু বিল্ডিংয়ের ছাদে আছেন, সেই ছাদ থেকে আপনি নিচে তাকাইতে পারতেছেন না, আপনি সাহস পাচ্ছেন না। কোন রকম ওয়ালের কাছে গেছেন আপনি, কিন্তু আপনার বুকটা ধরফর ধরফর করে কাঁপতেছে। শুধুমাত্র যে নিচের দিকে তাকাইলে আপনার এটা হচ্ছে তা না, অন্য কেউ যখন খুব উপরে উঠতেছে বা বিল্ডিংয়ের উপরে উঠে কাজ করতেছে, আপনি যখন সেই দৃশ্যটা দেখে ফেলেছেন তখন আপনার বুকটা ধরফর করে কাঁপতে শুরু করেছে। এক বলে এক রান লাগবো বা দুই বলে তিন রান লাগবো। কি যারা ক্রিকেট খেলা দেখেন তারা কি এই সমস্যার সম্মুখীন হন না? একটু দেখুন তো, যখন এইরকম সিচুয়েশন তৈরি হয়, অর্থাৎ আপনার প্রিয় দল হেরে যাচ্ছে বা আপনার প্রিয় দল জিতবে, এরকম একটা মনোভাব আপনার মনের মধ্যে তৈরি হয়, যখন এক বলে এক রান লাগবো বা দুই বলে তিন রান লাগবো, এরকম একটা সিচুয়েশন আপনি ফেস করেন, তখন কিন্তু আপনার বুকটা ধরফর করে কাঁপতে থাকে, আপনার শ্বাস নিতে কষ্ট হয়, আপনার কাছে ওই সময় মনে হয় আমি বুঝি আর বাঁচবো না, আমার মনে হয় স্টক হয়ে যাচ্ছে, এরকম একটা ভয় আপনার মনের মধ্যে কাজ করে। মোবাইলটা পাশে রাখা আছে, আপনি হয়তো শুয়ে আছেন, আপনার পাশে মোবাইলটা রাখা আছে, হঠাৎ করেই একটা কল আসলো। ওই কলের শব্দ অর্থাৎ রিংটোনের সাউন্ড পাওয়ার সাথে সাথে আপনার বুকটা ধরফর করে কাঁপতেছে। আপনার কাছে মনে হচ্ছে না জানি কি খারাপ সংবাদ আসছে, না জানি কি দুঃসংবাদ আসছে, এরকম চিন্তা করেই আপনার বুকটা ধরফর করে কাঁপা শুরু হয়ে গেছে। আপনি কলটা রিসিভ করার সাহস পাচ্ছেন না। হয় কি না বলুন তো? অনেকেরই হয় বা এখনো হচ্ছে। কারণটা কি, সমাধান কি করে করতে হবে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই সমস্যাটা কেন হয়? এটা হয় নার্ভাসনেস থেকে, অর্থাৎ যাদের মধ্যে অতিরিক্ত নার্ভাসনেস কাজ করে তাদের এই সমস্যাটা হয়। এখন নার্ভাসনেস, স্নায়ুর দুর্বলতা বা মনের দুর্বলতা, এগুলো কেন হয়, কাদের হয়? যারা অলস টাইপের, যারা একটু অলস টাইপের, তাদের এই সমস্যাটা বেশি হয়। এটা কি হঠাৎ করেই হয়? না, এর বেশ কিছু কারণ রয়ে গেছে। অর্থাৎ এর শুরুটা হয় সেই ছোটবেলা থেকেই। ছোট সময় যে শিশু খুব বেশি মানসিক চাপের মধ্যে থাকে, যে ফ্যামিলিতে ঝগড়াঝাটি সবসময় লেগেই থাকে, বাবা মায়ের মধ্যে দ্বন্দ্ব যদি কোনো শিশু দেখে থাকে, তখন সে ছোট সময়ে একটা ভয়ে আতঙ্কে থাকে, সে কোনো কিছু বলতে পারে না, তার বলার মতো ক্ষমতা থাকে না। এইরকম মানসিক চাপের মধ্যে যে শিশু বড় হয়, সেই শিশুর একটা সময় এই সমস্যাটা হয়ে থাকে, অর্থাৎ মনের ভিতরে এক ধরনের ভয় থেকে এই সমস্যাটা হয়ে থাকে।
যাদের ছোট সময়ে খুব বেশি অভাব অনটন লেগে থাকে, অর্থাৎ যে শিশু ছোট সময়ে খুব অভাব অনটনের মধ্যে থাকে, পারিবারিক চাপ, ফিনান্সিয়াল প্রবলেম, সংসারে খাবার দাবারের অভাব, যারা এইরকম অবস্থায়, অর্থাৎ যে শিশু এইরকম অবস্থায় থাকে সেই শিশু একটা পর্যায়ে বড় হলে পরে তার মধ্যে এই সমস্যাগুলো চলে আসে। প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো সে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলে, অর্থাৎ তার মধ্যে অলসতা চলে আসে। সেই অলসতা থেকেই এই সমস্যাটা হয়ে থাকে। অর্থাৎ এই যে মানসিক সমস্যাটা, বুক ধরফর, এটা কিন্তু মানসিক সমস্যা থেকে হয়। এই সমস্যাটা তখন সে ফেস করে থাকে। যখন ছোট সময় কোনো শিশু হঠাৎ করে কোনো একটা কিছু দেখে ভয় পেয়ে যায়, অর্থাৎ যে কোনো একটা ভয়ের কারণ তার মনের মধ্যে ঘটতে থাকে, সেই শিশু বড় হলে একটা পর্যায়ে এইরকম মানসিক সমস্যায় ভুগে থাকে। অর্থাৎ তার মধ্যে বড় হয়েও এই জিনিসটি কাজ করে, কেননা তার অবচেতন মনে ছোট সময় যে দৃশ্যটা সে দেখেছে সেটা স্থায়ীভাবে থেকে যায়। ওই অবচেতন মন তাকে বড় হলে পরে সেই জিনিসটি অ্যাপ্লাই করে ফেলে। কখন অ্যাপ্লাই করে ফেলে? যখন তার মধ্যে অলসতা থাকে তখন অ্যাপ্লাই করে ফেলে। আবার যারা কঠিন পরিশ্রম করেন তাদের কিন্তু এই সমস্যাটা হয় না। অর্থাৎ যারা নিজেকে অ্যাক্টিভ রাখতে পারেন তাদের কিন্তু এই সমস্যাটা হয় না। এক কথায় যারা অলস অপদার্থ তাদের এই সমস্যাটা বেশি হয়। আরো অনেক কারণ রয়ে গেছে, অত কিছু বলা যাবে না, শুধু এইটুকু আপনারা জেনে রাখুন, এটা হয় মানসিক সমস্যা থেকে, অর্থাৎ ডিপ্রেশন, অ্যাংজাইটি, OCD এরকম মানসিক সমস্যা থেকে এই বুক ধরফরটা শুরু হয়ে যায়। নার্ভাসনেস তার অন্যতম কারণ। সমাধান কি করে করতে হবে? অনেক কিছুই তো করলেন, তাবিজ, কবচ, কবিরাজের পানি পড়া, ডাক্তারের ওষুধ, অনেক কিছুই তো সেবন করলেন, সমাধান হয়েছে? কিছুদিনের জন্য ভালো থাকতেছেন বা কিছুদিন ভালো যাচ্ছে, হয়তো বুক ধরফরটা 1 মাস 2 মাসের জন্য স্থগিত হয়ে আছে বা আর সমস্যা ফেস করতেছেন না, কিন্তু স্থায়ীভাবে কি এই সমস্যার সমাধান হয়েছে? আপনারা করতে পেরেছেন? না, হয়নি। এই সমস্যার সমাধান করতে হলে কি করতে হবে? আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে, অর্থাৎ আপনার মনকে পজিটিভ করতে হবে। মনের মধ্যে যে ভয়, নেতিবাচক চিন্তা, দুশ্চিন্তা ঢুকে আছে সেগুলোকে দূর করে দিতে হবে। তখন আপনার মানসিক প্রশান্তি আসবে, আপনার নার্ভাসনেস দূর হয়ে যাবে এবং পাশাপাশি আপনার দৈহিক স্টেমিনার বাড়িয়ে দিতে হবে। এখন এই যে মানসিক সমস্যা, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, মৃত ভয়, এই যে মানসিক সমস্যাগুলো আছে, এই সমস্যার সমাধান কি করে করতে হবে?
মানসিক সমস্যা বলতে মনের সমস্যা, অর্থাৎ যেটাকে মনোদৈহিক রোগ বলা হয়। এই মনের রোগ বা মনোদৈহিক রোগ কিভাবে বন্ধ করতে হবে? আপনাকে যদি একটা ওষুধ খাওয়াই দেওয়া হয় যে আপনি এই ওষুধটা খান, আপনি আর দুশ্চিন্তা করবেন না, আপনি এই ওষুধটা খান, আপনি আর একই চিন্তা বারবার করবেন না, আপনি এই ওষুধটা খান, আপনি আর কোনো ভয় পাবেন না, আপনি পারবেন। ওষুধের সেই ক্ষমতা আছে? ওষুধের সেই ক্ষমতা নেই। এই দুশ্চিন্তা দূর করার জন্য হয়তো ডাক্তার আপনাকে সর্বোচ্চ কি করতে পারে, কিছু ওষুধ যেগুলোকে ব্রেন নিউট্রাল করার ওষুধ বলা হয়ে থাকে, সেই ওষুধগুলো আপনাকে লিখে দিতে পারে। সিডিল, সিডাক্সিন, রিল্যাক্সিন, টিপটিন 25, ইজিয়াম 10, ফিজিয়াম, এইরকম ওষুধগুলো আপনাকে প্রেসক্রিপশন করে দিতে পারে একজন ডাক্তার। কিন্তু এগুলো কি সঠিক সমাধান? এগুলো তো ঘুমের ওষুধ, এগুলো খেলে হয়তো কিছুদিন ভালো থাকবেন, কিন্তু স্থায়ীভাবে কি আপনি সুস্থ থাকতে পারবেন? বরঞ্চ কি হবে, এর পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এই ঘুমের ওষুধগুলো কন্টিনিউ করলে একটা পর্যায়ে আপনার শরীর দুর্বল হয়ে যাবে। তখন ওই যে হাঁটতে গেলে আপনার মাথাটা চক্কর দেবে, কাজকর্মে কোনো কিছুতেই আপনার মনোযোগ থাকবে না, তখন ওই নেশাখোরদের মতো এক জায়গায় বসে বসে আপনি ঝিমুইতে থাকবেন। আর যে বড় ধরনের সমস্যাটা হবে সেটা হলো আপনার পাওয়ার নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার যে যৌন শক্তি আছে বা যৌন ক্ষমতা আছে সেটা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে, আপনি পুরোপুরি ডিজেবল হয়ে যাবেন যদি কন্টিনিউ এই ওষুধগুলো আপনি চালাতে থাকেন। তাহলে ওষুধ ছাড়া কিভাবে আপনারা ভালো থাকবেন, ওষুধ ছাড়া কিভাবে এই সমস্যার সমাধান করতে হবে, একটু আগেই কথাটি বলেছি, মনের রোগের জন্য কোনো ওষুধ হয় না। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানীও মনের রোগের জন্য কোনো ওষুধ আবিষ্কার করতে পারেনি। এর জন্য কি করতে হবে? এর জন্য করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। এটা আমার কথা না, এটা সায়েন্সের কথা, এটা চিকিৎসা বিজ্ঞানের কথা। যখন একজন মানুষের মনের দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা ওষুধ দিয়ে সমাধান করা যায় না, তখন তাকে কথা বলে বলে, অর্থাৎ তাকে পজিটিভ মেসেজ দিয়ে দিয়ে তার সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করে দিতে হবে। যখন তার মনের শক্তি ফিরে আসবে, যখন তার মনের সাহস ফিরে আসবে, তখন সে এইরকম দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যেতে পারবে এবং তার দৈহিক সমস্যার সমাধান হয়ে যাবে। ক্লিয়ার কথা। অর্থাৎ কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। সে কাউন্সেলিং বা সাইকোথেরাপি কি? আমাদের যে ভিডিওগুলোই দেখেন আপনারা, প্রত্যেকটা ভিডিওতে এই যে আপনারা পাশে লেখাগুলো দেখবেন যে কাউন্সেলিং কি কি বিষয়ে কাউন্সেলিং করতে হবে আপনাদের, অর্থাৎ এই বুক ধরফর কমানোর জন্য কি কি সমস্যার সমাধান আগে আপনাকে করতে হবে, এই সমস্যাগুলো সমাধান আপনাকে করতে হবে কাউন্সেলিংয়ের মাধ্যমে। কাউন্সেলিং কি? কাউন্সেলিং হলো কনভারসেশন, অর্থাৎ কথার মাধ্যমে আপনার ব্রেন ওয়াশ করে দেওয়া। সেটা কোনো জাদু টোনা, মন্ত্র, তাবিজ, কবচ কোনো কিছু না, শুধুমাত্র কথার মাধ্যমে আপনার ব্রেন ওয়াশ করে দিতে হবে, আপনার ব্রেনকে শান্ত করে দিতে হবে কথার মাধ্যমে। সেখানে বিভিন্ন রকমের লজিক্যাল স্ট্রাকচার থাকবে, মেডিটেশন থাকবে, যোগা থাকবে, আরও অনেক জিনিস আছে।
শুধুমাত্র কথার মাধ্যমেই এই সমস্যার সমাধান করে দেওয়া যাবে।